প্রিয় ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আসলে ভাইজান, বিশ দিন, তিরিশ দিন বা তিন মাসের প্রজেক্ট বা আপনি যখন কোরবানির প্রস্তুতি নেবেন, আসলে কোন সময় থেকে আপনি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারবেন, আসলে এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা হবে। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন, প্রতিনিয়তই ভিডিও দেখতেছেন কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। আসলে যখন আপনি তিন মাস বা চার মাস প্রজেক্টের শুরু করবেন, অর্থাৎ কি রমজানের আগে থেকে শুরু করেছেন, তো আপনি কোরবানি পর্যন্ত গরু রাখবেন, কোরবানির পরে আপনি গরু বিক্রি করে দিবেন। সেক্ষেত্রে আপনি কিভাবে মানে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরুকে মোটা করবেন, অর্থাৎ কি দানাদার খাবারের পাশাপাশি কোন ফ্যাট এবং কি লিকুইড ব্যবহার করলে আপনি হান্ড্রেড পারসেন্ট এবং স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরুকে মোটা করতে পারবেন। আসলে দর্শক, প্রতিনিয়তই দেখা যায় যে এসিআই ফ্যাটের ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করা হয়। আসলে এসিআই এর ফ্যাটের ভিডিও পরিবেশন করার উদ্দেশ্যটা হচ্ছে, এসিআই ফ্যাটটা আমি নিজে ব্যবহার করি আর এই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলসগুলা আমি ব্যবহার করি। তো আমি যখন এসিআই ফ্যাট আর জিপি বোলস আমার গরুর উপরে প্রয়োগ করি, তো সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাই বিধায়ী আমি আপনাদেরকে বলি যে আপনারা চাইলে এই এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন। এখন দর্শক, যখন আপনি চার মাস বা তিন মাসের প্রজেক্ট নেবেন, তো কখন থেকে এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড খাওয়াবেন? আসলে অতীতে দুইটা ভিডিও আপলোড দেওয়া আছে, হয়তো আপনারা দেখেন নাই, তো চাইলে দেখে নিতে পারেন। আসলে যখন আপনি গরুকে কৃমির ডোজ, লিভার টনিক সম্পূর্ণ করাবেন, অর্থাৎ গরু কেনার পরে, তারপর আপনি পাশাপাশি যেই দানাদার খাবারগুলো আছে, অর্থাৎ ভুসি, ভুট্টা, মিটমোড় অর্থাৎ ক্যাটল পিট খাদ্য বা অ্যাঙ্কার খেসারি ছোলা, যে যেই দানাদার খাবারই ব্যবহার করেন করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো ওই সকল দানাদার খাবারের সাথে আপনি আপনার গরুকে প্রত্যেক দিন সকালে এবং বিকালে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এসিআই ফ্যাট এবং চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম জিপি বোলস যদি ব্যবহার করেন, তাহলে আপনি অল্প দিনের মধ্যেই দেখবেন আপনার গরু মোটা তাজা হওয়া শুরু করে দিয়েছে। তো দর্শক, আবার কেউ যদি চান যে এসিআই ফ্যাট, জিপি বোলস বাদে অন্য কোনো কিছু ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এই বানানা ফ্লেভারের যে ফ্যাটসন ফ্যাট আছে, এটা হচ্ছে পাউডার ফ্যাট। তো এই ফ্যাটগুলো হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আপনারা চাইলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট বানানা ফ্লেভার যেটা আছে এটাও ব্যবহার করতে পারেন, কেননা এটা দ্রুত সুস্বাস্থ্যের জন্য ভালো কাজ করে। আর এসিআই ফ্যাটটা হচ্ছে রুমেন বাইপাস, এটা গোবরের সাথে দুই একটা দানা বের হয়। আর পাউডার যে সকল ফ্যাট আছে এগুলা গোবরের সাথে বের হয় না। এখন ফ্যাটসন ফ্যাটের সাথে আপনি কোন সিরাপ ব্যবহার করবেন, যেহেতু এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ব্যবহার করা হয়, সেক্ষেত্রে যদি কেউ ফ্যাটসন ফ্যাট ব্যবহার করেন, তার সাথে এই ভিটাসন গোল্ড মাল্টিভিটামিন যে সিরাপ আছে, এই সিরাপগুলো যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন।
আর দর্শক, অবশ্যই চার মাস প্রজেক্টের মিনিমাম আড়াই মাস তিন মাস আগে থেকে আপনি এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড খাওয়ানোর চেষ্টা করবেন। কেন নয়, যত আগে থেকে আপনি এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করবেন তত আস্তে আস্তে সুন্দরভাবে আপনার গরুর মাংস বৃদ্ধি হবে এবং এটা কিন্তু ভেজিটেবল, কোনো হিট স্ট্রোকের চান্স নাই। আপনি চাইলে একটা গরুকে বারো মাস এই সকল ফ্যাট এবং লিকুইড খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না। আর এই প্রত্যেকটা মেডিসিনই কিন্তু কিউসি ল্যাবে পরীক্ষা করা। আপনি চাইলে এগুলা স্বাস্থ্যসম্মত এবং ভেজিটেবল চাইলে বারো মাস ব্যবহার করতে পারবেন, আপনার গরুর কোনো ক্ষতি হবে না। দর্শক, অনেকেই পুরো ভিডিও দেখেন না, আসলে ভিডিওর ভিতরে প্রত্যেকটা মেডিসিনের নাম এবং দাম দেওয়া থাকে। আসলে ভিডিওটা দেখেন না বিধায়ী ফোন দিয়ে শুধু বারে বারেই একটা বিষয় জানতে চান। তো ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন মেডিসিনের দাম কত, কোন মেডিসিনের কাজ কী। আর দর্শক, আপনারা যদি ঘরে বসে থেকে কেহ গরু মোটা তাজা করার কোনো ফ্যাট এবং লিকুইড আমাদের কাছে থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সকল মেডিসিন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। কেননা আমরা শপথ নিয়েছি আমাদের দেশে প্রত্যেকটা গরুকেই আমরা সুস্থ এবং সবল করব এবং প্রত্যেকটা গরুই মাংসর অধিকারী হবে, যেন যারা গরু বাছুর লালন পালন করে তারা যেন লাভবান হতে পারে। সেই জন্যই এই ভিডিওগুলো আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। আর আপনারা চাইলে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিনগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন নয় এখন হয়তো আমার ভিডিও আপনাদের কাজে লাগতেছে না, কোনো একটা সময় আমাদের এই ভিডিও আপনার কাজে লাগতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঘরে বসে মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে।